হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি মিম জুয়েলার্সে, আর মিম জুয়েলার্স থেকে খুবই চমৎকার কিছু ইয়ারিং নিয়ে এসেছি। এগুলো অনলি দেড় আনা থেকে শুরু করে আমরা তিন আনার কালেকশন দেখাবো। সো ফার্স্টে আমরা দেখব খুবই চমৎকার একটা ইয়ারিং। ভাই, এটার ওয়েট কত আছে?
এটা হচ্ছে এক আনা চার রতি চার পয়েন্ট।
কারণ চার অতি চার পয়েন্টের মধ্যে খুবই চমৎকার একটা ইয়ারিং। সো এগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা লাইট ওয়েটের মধ্যে কানের দুল দেখছি। এটা যে এত সুন্দর লাগছে, কলেজ স্টুডেন্ট যারাই কিনা আছে তাদের জন্য একদমই বেস্ট একটা কালেকশন। ভাই, এটার ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে দুই আনা, মাত্র দুই আনা, দুই আনা।
অনলি দুই আনা? ওয়াও, খুবই সুন্দর। আমার আপুদের জন্য এটা একটা বেস্ট কালেকশন, মাত্র দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের মিম জুয়েলার্সে চলে আসতে হবে। আমি ঠিকানা লাস্টের দিকে বলে দিব। সো দুই আনার মধ্যে নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসতে হবে মিম জুয়েলার্সে। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা আরেকটা কালেকশন দেখছি। এটা যে এত কিউট লাগছে, একদমই স্টারের মধ্যে, স্টার না, এটা স্টার স্টার লাগছে দেখতে। তো এগুলো চাইলে কিন্তু আপনাদেরকে ছোট করে বানিয়ে দিতে পারবে ভাইয়ারা, তাই না?
জি, বানানো যাবে, দেড় আনার ভিতর বানানো যাবে, এক আনা।
দেড় আনার ভিতরে বানানো যাবে, ওকে, এক আনার মধ্যেও বানাতে পারবেন। তবে এটার ওয়েট একটু বেশি আছে, অনলি দুই আনা আছে।
এটা দুই আনা আছে।
ওয়াও, খুবই সুন্দর। চাইলে কিন্তু আপনারা এক আনা দেড় আনার মধ্যে বানিয়ে নিতে পারবেন। সো এগুলো নিতে চাইলে সরাসরি চলে আসতে হবে আমাদের মিম জুয়েলার্সে। নেক্সট আরেকটা দেখবো আমরা, খুবই চমৎকার একটা বাটারফ্লাই। এটা দেখতে যে এত কিউট লাগছে, জাস্ট দেখুন আপনারা, যার যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের মিম জুয়েলার্সে চলে আসতে হবে। ভাইয়া, এগুলো হচ্ছে কত ক্যারেটের?
এগুলো একুশ ক্যারেটের,
অনলি একুশ ক্যারেটের। সো এটার ওয়েট কত আছে?
এক আনা ছয় পয়েন্ট আছে এটার, ছয় পয়েন্ট।
এক আনা ছয় রোদ পয়েন্ট। প্রাইস কত পড়ছে
হ্যাঁ, এটার আজকের বাজার অনুযায়ী এটার দাম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আজকে বাজার অনুসারে? বারো হাজার পাঁচশো। সো নেক্সট আরেকটা দেখবো। এখন আমরা একুশ ক্যারেটের আরেকটা ইয়ারিং দেখতে চলেছি। যারা কিনা লাইট ওয়েটের এবং বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য এই কালেকশন একটা বেস্ট কালেকশন হবে। সো ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে এক আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
এক আনা পাঁচ রতি ছয় পয়েন্ট। ওয়াও, দেখে তো মনে হচ্ছে দুই আনা প্লাস হবে। তো সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে বর্তমান বাজেট অনুযায়ী?
এটার প্রাইস আজকের বাজার হচ্ছে এক লক্ষ সত্তর হাজার আটশো টাকা। ওই হিসেবে এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার আটশো টাকা।
হুম, একুশ হাজার আটশো টাকা। স্বর্ণের দাম কিন্তু অল টাইম আপ ডাউন হতেই থাকে, তো যখন যে রেট হবে তখন সে অনুসারে কিন্তু আমাদের স্বর্ণের দাম পড়বে। সো নেক্সট আরেকটা দেখবো আমরা। অনেকেই বাটারফ্লাই কানের দুল দেখতে চান, তো তার জন্য আজকের এই সুন্দর কালেকশন দেখুন, জাস্ট কি সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে। ভাইয়া, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে পাঁচ রতি তিন পয়েন্ট শুধুমাত্র।
মাত্র পাঁচ রতি তিন পয়েন্ট। ওয়াও, পাঁচ রতি তিন পয়েন্ট। সেক্ষেত্রে টোটাল প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা।
দশ হাজার তিনশো টাকা। বা হচ্ছে ছোট বাচ্চারা ইউজ করতে পারবেন, বড়রা আমার হয়তো ইউজ করতে পারবেন নাকি?
হুম, পারবে।
সো এগুলো সবগুলো কালেকশন পেতে সরাসরি চলে আসতে হবে মিম জুয়েলার্সে, মিরপুর এগারো, পূরবী সুপার মার্কেট, পল্লবী, মিরপুর, ঢাকা।